আমরা একজন প্রার্থী দিয়েছি, আমাদের বাসুনিয়া সাহেবকে, একটা নিপাট ভদ্রলোক। আর বিজেপি প্রার্থী দিয়েছে কাকে? দানব দস্যু। কত কেস আছে তার বিরুদ্ধে, বিএসএফ, পুলিশের একাংশ স্থানীয়, আর চোরা কারবারিদের সাথে সম্পর্ক রেখে বোমাবাজি থেকে শুরু করে শীতলকুচিতে পুলিশকে দিয়ে গুলি চালিয়ে বিএসএফকে দিয়ে ভোটের লাইনে 5 জনকে হত্যা করেছিল। এর মদতে গরু পাচার, ডাক পাচার, মানি লন্ডারিং, তার বিরুদ্ধে নাকি কোনো কেস নেই। কারণ থাকবে কি করে? তিনি যে কচি হোম মিনিস্টার, কচি কাঁচা হোম মিনিস্টার। ভারতবর্ষে কখনো দেখেছেন যার বিরুদ্ধে এত কেস, এত ক্রিমিনাল কেস? আমার কাছে লেখা আছে, আমি একটা একটা করে কেস বলতে পারি। মুখোশ খুলে দিয়েছেন আপনারাই, আমি বলবার আগে। চ্যালেঞ্জ করলে কেসগুলো দিয়ে দেবো, আমার কাছে প্রত্যেকটা লেখা আছে। এদের স্বরাষ্ট্রমন্ত্রী আর তৃণমূল চোর, আর তোমরা হচ্ছে মাফিয়াদের সর্দার। লজ্জা করে না ভারতবর্ষের মতো দেশ? তোমার প্রার্থী একজন গুন্ডা, মা বোনদের সম্মানহানি করে, এনআইএ কে দিয়ে মেয়েদের ঘরে ঢুকিয়ে দেয়, অসম্মান করে, সিবিআইকে দিয়ে সাধারণ মানুষকে রেড করে, সংখ্যালঘুদের ভয় দেখায়, রাজবংশীদের ভয় দেখায়, আর কোটি কোটি টাকার ডিল করে। খবর আমিও রাখি, মনে রাখবেন, ওদের যদি মেশিনারি থাকে, মেশিনারি আমারও আছে। কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই এনআইএকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ন কাটে, ফোড়ংবাজ। ফোড়ংবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে। উদয়নকে আমি একটা কথা বলে যাব, বি কুল, কুল কুল তৃণমূল। ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফকে দিয়ে করিয়ে নেবে। মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না। নিজেকে আগে থেকে তৈরি রাখো, মাথা ঠান্ডা রাখুন, শান্তি বজায় রাখুন। আর প্রশাসনকেও বলে যাব, 19 তারিখে এখানে ইলেকশন, 17 তারিখ 5টার পর যেন কোনো মিছিল মিটিং, কোনো প্রসেশন যেন না হয়। এটা ইলেকশন কমিশনের বিধি, 48 ঘন্টার আগে থেকে এটা মাথায় রাখবেন। আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে, তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে, আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না। আমরা সবাই নাগরিক, এটা মাথায় রাখবেন। কারো গায়ে হাত দিতে দেবো না, হাত দিলে বুঝবে। সেই জন্য একবার গুন্ডার বিরুদ্ধে তেজে নামুন। যতই পুলিশ নিয়ে ঘুরে বেড়াক, যতই গাড়ি নিয়ে ঘুরে বেড়াক, একটা নেতা কেমন হয় যে সহজ সরল থাকে, আর একটা নেতা কেমন হয় যে 10টা পুলিশের গাড়ি নিয়ে, 20টা গুন্ডা নিয়ে, বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায়। আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে। কিসের ভয়ে? চাকরি যাবে, ইলেকশন কমিশন সরিয়ে দেবে, তা 2 মাস বাদে কি করবেন? তার থেকে এখনই দিল্লি চলে যান না, কে বারণ করেছে? নয় দিল্লি যান, আর তা নাহলে নিশীথের বাড়ি চলে যান, তাহলে আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না। কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয়, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে রাখলাম।
আমি আমার পার্টির নেতাদেরও বলবো, ঠান্ডা মাথায়, সব পুলিশ খারাপ নয়, 3-4 জন, বাদবাকি সবাই ডেডিকেটেডলি কাজ করে নিজের মতো করে, তাদের আমি প্রশংসা করি, তাদের আমি স্যালুট জানাই। আর যে 3-4টে নাম আমার কাছে আছে, আমি কেন সবাই জানে। আমাদের কত নেতা গ্রেপ্তার হয়ে আছে। গদ্দাররা বলছে ইলেকশন করতে হবে, তার আগে তৃণমূলের বুথ এজেন্টকে অ্যারেস্ট করতে হবে, ওদের নেতাদের অ্যারেস্ট করতে হবে। আমি বলবো এখন থেকে বুদ্ধিমান যদি হও, আমরা যেমন রেলে first tier, second tier, three tier দেখি, এক একটা ব্লকে একটা ছেলেকে অ্যারেস্ট করলে তার বউ প্রার্থী হবে, তার বউ সেখানে এজেন্ট হবে, তার ছেলে সেখানে এজেন্ট হবে, তার পরিবার সেখানে এজেন্ট হবে, তার পাড়ার লোক সেখানে এজেন্ট হবে। এসব চালাকি আমি অনেক দেখেছি। আমার সাথে পারা মুশকিল আছে। আমি ইটের বদলে পাটকেল দিই না, কিন্তু আমি বুদ্ধি দিই। বুদ্ধি দিয়ে বলি, তুমি আমার একজনকে অ্যারেস্ট করবে, আমার 1 কোটি ছেলে মেয়ের জন্ম হবে, এটা মাথায় রাখবে। ইয়াং জেনারেশন দায়িত্ব নেবে, আমার মা বোনেরা দায়িত্ব নেবে, একদিনের জন্য রান্না করবে না, ভোট এজেন্ট হিসেবে বসবে। আর যে ভোট দিতে যাবে উল্টো পাল্টা ভোট, ছাপ্পা ভোট, তার একদম পুরো ভালো করে ধরবে। 2 বছরে 350 সেন্ট্রাল টিম এসছে চুরি ধরতে। আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, যাও সেন্ট্রাল টিমের রিপোর্ট, এজির রিপোর্ট, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র আর বাংলার শ্বেতপত্র প্রকাশ করে দেখো, উত্তরপ্রদেশে 85 লক্ষ জুমলা হয়েছে, চুরি হয়েছে, আজ পর্যন্ত তুমি তার টাকা বন্ধ করনি। কাজ করতে গেলে সবাই কি সমান হয়? একটা দুটো লোকের জন্য আমি কেন পুরো দলটাকে বলবে চোর? যারা সবচেয়ে বড় চোর, পকেট মার দেখবেন যখন বাসে ওঠে, যে নিজে পকেট মারি করে সেই প্রথমে পকেট মারিটা করে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, যাতে অন্য পকেট মাররা পালিয়ে যায়, ও যাতে পালিয়ে যায়। এরা হচ্ছে সেরকম, তৃণমূলকে বলছে চোর আর নিজেরা হচ্ছে ডাকাত, বড় ডাকাত, বড় গুন্ডা, বড় গদ্দার। দেশ বেচে দিয়েছে, সংবিধান বেচে দিয়েছে, মা বোনেদের উপর অত্যাচার করেছে, সংখ্যালঘুদের টিকতে দেয় না, রাজবংশীদের উপর অত্যাচার করে, ভাই বোনেদের উপর অত্যাচার করে, লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া একটা রাজনীতির দল বিজেপি, ছি বিজেপি ছি বিজেপি ছি। তোমার জন্য আমরা লজ্জাবোধ করি। এ দেশকে তো আমি চিনি না।